Big breaking news, C S K ফ্যানদের জন্য একটা ভীষণ বড় গুড নিউজ আছে। আমরা জানি যে এই দু বছর হয়েছে ওম্যান প্রিমিয়ার লিগ। এই ওম্যান প্রিমিয়ার লিগে মুম্বাইয়ের টিম আছে, আরসিবির টিম আছে, গুজরাটের টিম আছে, দিল্লির একটা টিম আছে। কিন্তু এবার সিএসকেও একটা নতুন টিম কেনার জন্য ইন্টারেস্ট জাগিয়েছে। এক ইন্টারভিউতে চেন্নাইয়ের ওনার এন শ্রীনিবাস তার মেয়ে রূপা গৌরীনাথ সে স্পষ্ট জানিয়েছে সে চেন্নাইয়ের হয়ে একটা ওম্যান প্রিমিয়ার লিগসের টিম কিনতে চায়। আজকে একটা রিপোর্টের রিপোর্টে আসলো যে ওনার যে এন শ্রীনিবাস তার যে মেয়ে রূপা গৌরীনাথ সে কিন্তু ইন্টারেস্ট জাগিয়েছে ওম্যান প্রিমিয়ার লিগে সিএসকে একটা টিম কেনার জন্য। তো খুব গুড নিউজ সিএসকে ফ্যানদের জন্য, খুব গুড নিউজ যে সিএসকে, আমরা জানি সিএসকে আইপিএল এ যে টিম আছে, এবার কিন্তু ওম্যান প্রিমিয়ার লিগেও টিম কিনতে চলেছে। তো বেস্ট অফ লাক, দেখা যাক সিএসকে টিমটা কেমন হওয়া হয় দু হাজার পঁচিশ সালে।